জীবনে সফলতা না পেলে আমরা ভাগ্যের উপরেই দোষারোপ করতে থাকি, কিন্তু জীবনে সফলতা না পেলে আপনাকে ভাগ্যের উপরে দোষারোপ করলে চলবে না, বরং আপনাকে কর্মের উপরেও নিয়ন্ত্রণ রাখতেই হবে। আর আপনি যদি কর্মের উপরে নিয়ন্ত্রণ না রাখতে পারেন তাহলে আপনি জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। তাই আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে এই পাঁচটি গোপন সূত্র মেনে চলুন। নাম্বার ওয়ান, সকাল সকাল ঘুম থেকে ওঠা। প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠতেই হবে। বেলা করে ঘুম থেকে উঠবেন না। বেলা করে ঘুম থেকে উঠলে শরীর অলসতার শিকার হয়ে পড়ে। তাই আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান তাহলে আপনি কখনোই বেলা করে ঘুম থেকে উঠবেন না। প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠতেই হবে। আর ঘুম থেকে ওঠার পর মাত্র তিরিশ মিনিট ব্যায়াম করুন। এর ফলে আপনার শারীরিক ও মানসিক দিকটা ভালো থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, আপনার মাংসপেশি শক্তিশালী থাকবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো আপনার শরীরে রক্ত সঞ্চালন সঠিকভাবে হবে। নাম্বার টু, পুষ্টিকর খাবার গ্রহণ করুন। আপনি যদি আপনার শরীর দীর্ঘ সময়ের জন্য সুস্থ ও শক্তিশালী রাখতে চান তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আপনার খাদ্য। আপনার খাদ্য যদি সঠিক থাকে, অর্থাৎ আপনার খাদ্য তালিকায় যদি প্রোটিন, ক্যালসিয়াম, জিঙ্ক, পটাশিয়াম এবং বিভিন্ন খনিজ উপাদান যুক্ত খাদ্যগুলি প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখতেই হবে। নাম্বার থ্রি, রাতে পর্যাপ্ত ঘুম। আপনি যদি দীর্ঘ সময় পর্যন্ত সুস্থ এবং বিভিন্ন সমস্যা থেকে মুক্ত থাকতে চান তাহলে আপনি প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন। আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে না ঘুমান তাহলে আপনি প্রতিদিন অলসতার শিকারে পড়বেন, আর এর থেকে আপনি ধীরে ধীরে ক্লান্তি অনুভব করবেন। এছাড়া আপনার মেজাজ খিটখিটেও হয়ে যেতে পারে এবং আপনার মনোযোগ শক্তিও ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। তাই আপনি যদি এই সমস্ত সমস্যার সম্মুখে পড়তে না চান তাহলে আপনাকে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমাতেই হবে, আর তাহলেই আপনি আপনার শরীরের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। নাম্বার ফোর, প্রতিদিন ধ্যান করুন। আপনি যদি আপনার মন শান্ত করতে চান এবং আপনি যদি আপনার মনোযোগ শক্তি বৃদ্ধি করতে চান তাহলে আপনি প্রতিদিন ধ্যান করুন। আপনি যদি প্রতিদিন ধ্যান করতে পারেন তাহলে আপনার মনে আসা বিভিন্ন ধরনের খারাপ চিন্তা ভাবনার পরিবর্তন ঘটবে। অর্থাৎ আপনার মনে যদি সবসময় খারাপ চিন্তা ভাবনা চলতে থাকে আর আপনি সেই খারাপ চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনি মাত্র দশ দিন ধ্যান বা মেডিটেশন করুন। আপনি যদি প্রতিদিন মাত্র পনেরো মিনিট সঠিকভাবে ধ্যান করতে পারেন তাহলে আপনি এক সপ্তাহের মধ্যে আপনার মনে আসা খারাপ চিন্তা ভাবনার উপর আপনি অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়া আপনি আপনার মনোযোগ শক্তি আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি করতে পারবেন। নাম্বার ফাইভ, প্রতিদিন নতুন কিছু শিখুন। আপনি যদি আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাহলে আপনি প্রতিদিন নতুন কিছু শিখুন, যেমন কোনো নতুন ভাষা শিখুন, নতুন নতুন বই পড়ুন, নতুন কোনো কাজ করুন বা নতুন কোনো তথ্য খোঁজার চেষ্টা করুন। আপনাকে এটা মাথায় রাখতেই হবে যে আপনাকে প্রতিদিন নতুন কিছু শিখতেই হবে। আর আপনি যদি প্রতিদিন নতুন কিছু শিখতে থাকেন তাহলে আপনার স্মৃতিশক্তি অনেকটাই মজবুত হতে থাকবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।